কিছু মানুষ নির্বাচন নির্বাচন করে শুধু চিল্লাচ্ছে। আবার অনেকেই বলেন জামাত এমনিতেই অনেক জনপ্রিয়, কিন্তু ভোটের ময়দানে জামাত অনেক পিছিয়ে। হ্যাঁ, আপনার এই কথার সাথে আমি একমত। তবে আরো 20 বছর আগে পুলিশ যে ওই ফয়াজকে ধরছিল না, 17 বছরের ফয়াজ, সামনের বছর কিন্তু তার 18 বছর হবে। এরকম কোটি কোটি ফয়াজ শিবিরের কর্মী আছে। আপনি আমার কথাটা বোঝেন নাই? বুঝিয়ে বলতেছি। জামায়াত শিবির গত 15 বছর যেমন জুলুম, নিপীড়ন, নির্যাতনের শিকার হয়েছেন, এর ভিতরেই তারা কিন্তু অনেক কাজ করে ফেলেছেন, যেগুলা ওই আমি যে বললাম না, ফয়াজ এই আন্দোলনের সময় 17 বছর বয়সে ফয়াজকে ধরে পুলিশে ধরে নিয়ে গিয়েছিল এবং রিমান্ড পর্যন্ত তার মঞ্জুর করা হয়েছিল। সর্বশেষে জামায়াতের আইনজীবীদের কারণে তাকে রিমান্ড দেওয়া হয় নাই, তাকে শিশু আদালতে প্রেরণ করা হয়েছিল। এরকম বললাম না কিছুক্ষণ আগে, কোটি কোটি ফয়াজ শিবিরের মধ্যে রয়েছে। গত 15 বছর ছাত্রশিবির তাদের দাওয়াতি কাজ খুব সূক্ষ্মভাবে, খুব সুন্দরভাবে পুরো বাংলাদেশে ছড়িয়ে দিয়েছে এবং প্রতিটা জেলা, উপজেলা, ইউনিয়ন, গ্রামে তাদের কর্মী, সাথী, সমর্থক সব আছে। আপনি সুশীল হন বা যাই হন বা রাজনৈতিক নেতা হন, আপনি যদি মনে করেন জামায়াত শিবির আরো 15 বছর আগে যেমন ছিল আপনি তেমন তাদেরকে মনে করতেছেন, তাহলে আপনার চিন্তা চেতনার মধ্যে অনেক গরমিল আছে। যদি 17 বছরের পোলাপান গুলাকে ভোট দিতে দেওয়া হয় বা আর একটা বছর সামনে ভোটটা হয়, যদিও আর এক বছর পরেই ভোট হবে, আপনি কি মনে করছেন? আপনি এখন কিছুই বুঝতে পারবেন না। নির্বাচন হোক, ভোট গণনা হোক এবং সুষ্ঠু নির্বাচন হোক, তখন আপনি বুঝতে পারবেন জামায়াতের শিবিরের কতটুকু পাওয়ার এবং তাদের কর্মী, সমর্থক, সাথী কত আছে, তখন আপনারা বুঝতে পারবেন। এখন কিছু কিছু নেতাকর্মীরা যেভাবে হাই হুতাশ করতেছে নির্বাচন নিয়ে, কথা হচ্ছে মানে তারা ক্ষুধার্ত। বেশিরভাগই গত 16 বছর তারা ক্ষুধার্ত ছিল, তারা ছটফট করতেছে ক্ষুধায়। দেখছেন না চট্টগ্রাম বন্দর নিয়ে কি রাজনৈতিক নেতাদের জন্য আয়ের সবচেয়ে বড় উৎস হলো এই চট্টগ্রাম বন্দর, যেটা ইউনূস সরকার দুবাইকে দিচ্ছে পরিচালনা করার জন্য। এখন দুবাই যদি এটা পরিচালনা করে, তাহলে কোনো রাজনৈতিক নেতা ওখান থেকে ফায়দা হাসিল করতে পারবে না। এবং রাজনৈতিক নেতাদের আয়ের প্রধান উৎস হলো এই চট্টগ্রাম এয়ারপোর্ট, এই বন্দরটা। তার পাশাপাশি আরেকটা আয়ের উৎস আছে, কোথায় জানেন? কারওয়ান বাজার। আমাদের দেশে অনেক টাকা আছে, কিন্তু সব এই সাদা টাকাগুলোকে রাজনৈতিক ব্যক্তিবর্গরা কালো টাকায় পরিণত করে ফেলেছে। নির্বাচন নির্বাচন করতেছেন, করেন, নির্বাচন হবে। একটা বছর পরেই দেখবেন যারা 17 বছর তারা 18 বছর হয়ে যাচ্ছে। বর্তমানে সম্ভবত বাংলাদেশে 20 কোটি মানুষ, এর মধ্যে যদি 8 কোটি পোলাপান শিবিরের কর্মী হয়ে যায় বা শিবিরের সাথী, শিবিরের সমর্থক, আপনি কি বিশ্বাস করবেন? আপনাকে বিশ্বাস করতেই হবে। মনে করতেছেন এটাকে ম্যাজিক, এটা ম্যাজিকের থেকে আরো বড় কিছু। গত 15 বছর তারা অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট করে তারা দাওয়াতি কাজ করেছে। তারা 1977 সাল থেকে বৃক্ষরোপণ করেছে। সে বৃক্ষের ফল একটু একটু করতে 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 এখন 2025 সাল। বৃক্ষ যত বড় হবে ডালপালা ততই বাড়বে এবং তার ফলনও বাড়বে, এটাই স্বাভাবিক।